তো গাইস, একটা কথা বলার ছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যত বাঙালি আছে আর কি কর্মসূত্রে বাইরে, সেটা সোনার হোক, এমব্রয়ডারি হোক, রাজমিস্ত্রি হোক, আমাদের এখানে মানে আসার জন্য অনুরোধ করছে যে এখানে এসো, এখানে কাজ দেবো। তো আমি চিন্তা করছি কাজ দিতে আমাদের পারবে তো? কেননা গুগল দেখাচ্ছে এস্টিমেট পাঁচ ছ লাখ আছে বাঙালি, কিন্তু আমি যেটা দেখছি বা আমি যেটা জানি, মানুষের মুখে শুনেছি, আনুমানিক পনেরো থেকে বিশ লাখ তো হবেই হবে বাঙালি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে কাজ করছে কর্মসূত্রে। তো কাজ দিতে পারবে তো? তারপরে হচ্ছে গাইস, আবার বলছি যে কাজ যতক্ষণ না পাবে এক বছর পাঁচ হাজার টাকা করে মান্থলি দেবে। পাঁচ হাজার টাকায় কী হবে? হ্যাঁ, আর গার্লফ্রেন্ড গেলে ঘুরতে গেলে পাঁচ হাজার তিন হাজার খরচা হয়ে যাচ্ছে গাইস, তো কী করে পাঁচ হাজার টাকায় হবে? তারপরে এদিকে বিড়ি সিগারেট আছে, গুটকা পানি, এর খরচা। বা আমরা বাইরে থেকে গেলে তোমরা জানোই বাইরেকার ছেলেরা দেশে গেলে কেমন ঘোরাফেরা করে, চা পানি সিগারেট খায়, কী করে হবে আমাদের? হ্যাঁ, এখনকার এখনকার এই সব জানায় জামানায় সবজির দাম কত, মানুষ জিনিসপত্রের দাম কত। আগে ইন্ডাস্ট্রি হোক রে বাবা, ভালো ভালো ইন্ডাস্ট্রি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যাক, তখন বলতে হবে না, আমরা একই আমরা এক অপরের মুখ থেকে শুনে শুনেই চলে যাবো। এটাই আমি আর কি অবজার্ভ করলাম আর কি, যে এটা আদৌ কি ঠিক? কারণ আমাদের কাজ দিতে পারবে কি? তুমি দেখে নাও, একটা রাজমিস্ত্রি যারা কেরলে কাজ করে বা আমাদের এই এখানে ওখানে কাজ করে, মিস্ত্রিদের মিস্ত্রিদের বারোশো টাকার উপরে মজুরি পার ডে। যারা লেবার আছে তাদের মনে হয় আরও আটশো বা নশো এমন সামথিং হবে আর কি। তারপরে যারা জুয়েলারিতে কাজ করে তাদের পার ডে তো নর্মালি একজন মনে হয় পনেরোশো আপ কামায়। সেটিংওয়ালা যদি বলো তারা আরও বেশি কামায়। এক একটা স্তর আছে, স্টেপ আছে, এমব্রয়ডারি আছে, মান্থলি এমব্রয়ডারিওয়ালারা প্রায় তিরিশের ওপরে কামায়। তো এইসব যারা কামায় তারা তাদের ফ্যামিলি, বাবা, বিবি, বাচ্চা, গার্লফ্রেন্ড, বউ সব আছে। আমাদের মতো ইয়াং ছেলেদের গাইস প্রেমিকা প্রেমিক প্রেমিকা আছে, গার্লফ্রেন্ড আছে, তো আমরা কি মেনটেন করতে পারবো? এই চিন্তায় গাইস আমার রাত্রে ঘুম আসছে না। তো কী করবো গাইস, তোমরা দেখো, আমার আমি যেটা বলছি এটা কি আদৌ ঠিক কি না, যেটা অবজার্ভ করলাম, যেটা ভাবলাম, যেটা বুঝছি সেটা বললাম। এবার আমি ভুলও হতে পারি, আমি তো রাইট সেটাই বলছি না, আমি রং হতে পারি। তো তোমরা আমাদের আমাকে ক্লিয়ার করে দেবে কমেন্ট করে, কেমন? তো দেশে কী করবো, লাস্টকালে তো সেই মাঠে খাটতে হবে, আর মাঠে খাটলেও উপায় নেই, মাঠে খাটতেও পারবো না আমরা, বাইরে যারা থাকি কিচ্ছু করতে পারবো না, কোদাল ধরতে পারি না আমি গাইস, মাঠে কী করে থাকবো? হ্যাঁ, তারপরে চাষিরা এমনিতে মার খেয়ে বসে আছে, চাষিদের চাষিদের কিছু দিচ্ছে কোথা, চাষিরা কামাচ্ছে কোথা? এই চিন্তা ভাবনায় গাইস রাত্রে ঘুম আসছে না, কী করবো? লাস্টকাল কি ঘুমো ঘুমের ওষুধ খেয়ে ঘুমাবো গাইস? তোমার চিন্তা ভাবনা করো কেমন?